এত ভালো ভালো কাজ করি, ছোটবেলায় মা বলতো তোর পরীর মতো একটা বউ হবে, কিন্তু পরী তো দূরের কথা, একটা জিনও জুটলো না।
আমি সত্যিকারের পরী, তোমাদের পৃথিবীতে বেড়াতে এসেছি।
আর আমি লিওনেল মেসি, ঢাকায় ঘুরতে আসছি। Nice to meet you. হে আল্লাহ, এত মানুষকে এত কিছু দাও, আর আমি সেই ছোট থেকে একটা মাত্র জিনিস চাই, সেইটাই দাও না। একটা পরী পাঠিয়ে দাও। ভালো ভালো কাজ করি, ছোটবেলায় মা বলতো তোর পরীর মতো একটা বউ হবে। এই পরীর বাচ্চা, সত্যি সত্যি আসতে পারো না? এভাবে কল্পনাতে এসে লাভ আছে? সারা দিনের বেলা তোর স্বপ্ন দেখি।
এই বুদ্ধ, আমি সত্যিকারের পরী, তোমাদের পৃথিবীতে বেড়াতে এসেছি।
আমি লিওনেল মেসি, ঢাকায় ঘুরতে আসছি। Nice to meet you.
আমি মানুষ না, আমি পরী।
বাচ্চাদের মতো জন্মদিনের ড্রেস পরে আসলে পরী হওয়া যায় না, পরীরা উঠতে পারে, পরীদের সত্যিকারের ডানা থাকে। আসলে সত্যিই পরী, এখন আমার বিশ্বাস হয়ে গেছে, কোনো ডাউট নেই। Thank you. ও তো মিজাই না, সকালে খেলে ঝামেলা হয়েছিল, এখন মারতে আস।
ওকে তো আমি সব ভুলিয়ে দিয়েছি, ও তো তোমাকে চিনতে পারবে না।
চলো, চিনবে না? তাহলে আমরা এতক্ষণ হুদাই দৌড়ে বসে পালানোর একটা কারণও আছে।
কি কারণ?
তুমি এই ড্রেস কেন পরেছো?
আমাদের দেশে পরীদের ড্রেস বলতে এগুলোই পাওয়া যায়, তাই এগুলোই পরেছি।
না, ওইসব বাদ দাও, তুমি নর্মাল ড্রেস পরো, নাহলে এলাকার বখাটেরা তোমার দিকে নজর দিবে।
ঠিক আছে, চেঞ্জ করতেছি।
চমৎকার তো, তোমাদের পরিদেরই ভালো, যেখানে সেখানে ড্রেস চেঞ্জ করতে পারো। শুনো, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমরা মানুষরা খাওয়া দাওয়া।
বলতে হবে না, আমি জানি।
ও আচ্ছা, তাহলে তোমাদের দেশেও রেস্টুরেন্ট আছে তাই না? তুমি ভাত মাছ কিছু খাও নাকি লোহা তামার রূপা এগুলাই খাও?
তোমরা যা খাও তাই খাবো।
তুমি আমাকে একটা সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমার লাইফে কেন এলে?
আসলে আমরা পরীরা সব জায়গায় যাই না, যারা সৎ ভালো মানুষ আমাদেরকে ভালোবাসে তাদের কাছেই আমরা যাই, এবং তাদের যদি ভালো লাগে থেকেও যাই আমরা।
তুমি কি আমার লাইফে সারা জীবন থেকে যাবে?
কি আমি তোমার কাছে আসতাম? ওয়ালেটটা খোলো।
লজ্জা দিও না, আমার কাছে মাত্র পঁচাত্তর টাকা আছে। আবেগের বশে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে এলাম, কিন্তু একটা বার্গার খাওয়ানোর মতো টাকা নেই আমার কাছে।
আরে ওয়ালেটটা আগে চেক করো তো।
ওমা, এ তো দেখি ওয়ালেট ভর্তি টাকা। তুমি তো দেখি আসলে ম্যাজিক পরি।
লোভ করা যাবে না কিন্তু, আমি আগেই বলেছি সৎ আর ভালো মানুষ থাকতে হবে। যদি চেঞ্জ হও, যদি অসৎ হয়ে যাও, তাহলে কিন্তু আমি আমার ঠিকানায় চলে যাব।
আমার সাথে সততা নিয়ে বেঁচে থাকবো, তুমি আমার বাসায় চলো।
না, বিয়ের আগে না।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
তোমার বিয়ের বয়স হয়েছে? আগে বিয়ের বয়স হোক, তারপরে বিয়ে করে তোমার বাসায় যাও।
তাহলে তুমি থাকবে কোথায়? এদেশে কিন্তু গুন্ডা মাস্তানের অভাব নেই।
তুমি চিন্তা করো না, আমি আমার ঠিকানায় চলে যাব আর প্রতিদিন সকালে এসে তোমার সাথে দেখা করবো।
চমৎকার তো, আজকে দেখি দুজনেই ম্যাচিং ম্যাচিং। আমি কালো ড্রেস পরে আসবো সেটাও তুমি জানো?
আচ্ছা, তোমরা ভালোবাসলে ফুল দাও কেন? আবার গোলাপ ফুল?
দেওয়া হয় কারণ বাসের ঘরে লাল গোলাপি লাগানো থাকে, আর এটা সেটারই ইঙ্গিত। আসছে আমাদের বাসর রাতের দিন।
একে তো দিয়েছো প্লাস্টিকের ফুল, তাও আবার দিচ্ছ ভুল ইনফরমেশন। তুলন করে সুইডেনের রাজা দ্বিতীয় চার্লস। তিনি পার্সিয়া ভ্রমণে গিয়ে ফুলের ভাষা নামে একটি সাংস্কৃতিক ভাষার প্রচলন করে। তিনি বলেন এই ভাষা হবে কথা না বলে অনেক কথা বলা। যেমন কেউ যদি কাউকে হলুদ ফুল দেয় তাহলে বুঝতে হবে সে তাকে হতাশা করছে।
এবং কেউ যদি কাউকে পার্পল রঙের গোলাপ ফুল দেয় তাহলে বুঝতে হবে সে ক্ষমা প্রার্থী। আর কেউ যদি কাউকে লাল গোলাপ দেয় তাহলে বুঝতে হবে সে প্রেমে পড়েছে আর তাকে ভালোবাসে।
দেখি জাহাজের ব্যাপারই হোক, আদার খবরও রাখো।
হ্যাঁ, জানতে হয়। একদিন দেখতেছি একটা ছেলে পানির কিনারে বসে কাঁদছে, তার গার্লফ্রেন্ড নাকি পানিতে ডুবে গেছে। তখন আমি পানিতে ঝাঁপ দিয়ে তার গার্লফ্রেন্ডকে তুলে এনে বললাম, এটা কি তোমার গার্লফ্রেন্ড? বলে না।
তারপর তুমি নতুন একটা গার্লফ্রেন্ড তুলে এনে বললে এটা তোমার গার্লফ্রেন্ড?
আরে না, ওকে কোষে একটা থাপ্পড় মারলাম, মেরে বললাম আরে এটাই তোর গার্লফ্রেন্ড, পানিতে ডুবে মেকআপ উঠে গেছে।
মেকআপ মাখা মেয়েদেরকে ভালো না বেশি পরীদেরকে ভালোবেসেছি। শুনো, কালকে থেকে তুমি বোরকা পরবে, আর এই সুন্দর মুখ কাউকে দেখাবা না, আর কোনো ছেলের দিকেও তাকাবা না।
কেন এইভাবে বলতেছো কেন?
দেখো, সব পরীরাই মানুষের ইচ্ছা পূরণ করে দেয়, তুমিও আমার ইচ্ছাগুলো পূরণ করে দাও। বন্দুক আছে কিন্তু গুলি নেই, এ কেমন টাইপ জীবন?
চাও তোমার সব ইচ্ছে পূরণ করে দিব, কিন্তু তোমার সাধ্য মতো চাইতে হবে।
প্রথম ইচ্ছে, প্রতিদিন আমার কাছে টাকা ভর্তি একটা বাক্স থাকবে। দ্বিতীয়ত, মোটামুটি ঝামেলা ছাড়া একটি চাকরি। তৃতীয়ত, এমন একটা চাকরি যেখানে কোনো চাপ নেই, শুধু শান্তির ঘুম আর ঘুম। চতুর্থত, আমার অফিস রুমটা হবে এসির রুম।
ঠিক আছে, কাল সকালে তোমার সব ইচ্ছে পূরণ হয়ে যাবে।
হায় হায়, এই কই গেল তুমি? কালকে তোর কুবুদ্ধি শুনে ওর কাছে চারটা উইশ চেয়েছিলাম,
তারপর
তারপর আমি এখন এটিএম বুথের সিকিউরিটি। এই যে আমার বাক্স ভর্তি টাকা, এই যে শান্তির ঘুম, আর এই যে
এ তো দেখি পুরাই বাস। তোর পরে এখন কোথায় আছে?
আমার লোভী হয়ে যাওয়ায় ওর স্বার্থ ভেঙে গেছে, সেজন্য সে চলে গেছে।